কথা হচ্ছে
ট্রাইপড কেনার কথাই মনে নেই।
হুম।
ট্রাইপড কেনার কথাই মনে নেই।
এই জায়গাটা দেখেন, এটাও তো একটা ইমেজ ধরে নিলাম, তাই না?
হ্যাঁ স্যার।
এটা কি? এটা ইমেজ।
হুম।
আমি এখানে জুম করে দেখেন তো কোনো স্কোয়ার আছে?
না।
আমি কত দূর যাচ্ছি আমি নিজেও জানি না।
না স্যার।
দেখেন
হ্যাঁ স্যার।
হুম।
আমি কিন্তু কোনো এখানে ঘর দেখতে পাচ্ছি না, কিন্তু এই জায়গায় যদি আমি ধরেন এই ছোট বাচ্চাটার ইমেজই যদি একটু ইয়ে করি, ধরেন এইটাকে আমি জুম যদি করি, দেখা যায়
হ্যাঁ স্যার।
জি স্যার।
হ্যাঁ স্যার।
পার্থক্যটা বোঝা গেছে কোথায়?
হ্যাঁ স্যার।
এটা হচ্ছে ইমেজ, ঠিক আছে? আমি চাইলে কিন্তু এর কান ধরে টানতে পারবো না, পসিবল না।
হুম।
হ্যাঁ স্যার।
এটা একটা ইমেজ, আমি জানি এটা একটা
ইমেজ।
হুম।
কি, এটা একটা ইমেজ, কিন্তু কথা হচ্ছে এটা কিন্তু ইমেজ না, যদিও ইমেজের মতো দেখতে। দেখেন আমি কতদূর জুম করছি, যে হচ্ছে বেরিয়ে হচ্ছে না। তো কথা হচ্ছে এখানে দেখেন এটা কিন্তু ইমেজ না, তবে আমি ধরে নিচ্ছি যে এটা আপাতত হচ্ছে ইমেজ।
হ্যাঁ স্যার।
মানে এইটাই হচ্ছে এই দুটার মধ্যে পার্থক্য। আমি জুম করলে কি হচ্ছে এখানে বোঝা যাচ্ছে না, কিন্তু এখানে আমি কিন্তু ঠিকই বুঝতে পারতেছি। এই দুটো হচ্ছে দুই টাইপের ইমেজ, যেটা ইমেজের কোয়ালিটি, আর হচ্ছে ভেক্টরটা মূলত হচ্ছে আপনার, আমরা ভেক্টর পড়ছিলাম কিনা জানি না ম্যাথে, হায়ার ম্যাথে ভেক্টর ছিল,
হ্যাঁ।
জি স্যার।
হুম।
আপনাদের ছিল?
হ্যাঁ,
হায়ার ম্যাথে ছিল না?
হ্যাঁ, ম্যাথ নেই নাই।
ছিল।
ভেক্টর অবশ্যই ছিল,
জি স্যার, ভেক্টর ছিল।
হ্যাঁ sir, vector.
Math one, math two, math three ওগুলাই তো সব।
Vector অবশ্যই থাকবে, এটা মাস্ট বি,
হ্যাঁ, ছিল।
হ্যাঁ স্যার।
একটা চ্যাপ্টারই ছিল ভেক্টরের,
হ্যাঁ।
জি স্যার।
ঠিক আছে? তো এই যে ভেক্টর মানে ইলাস্ট্রে মানে ফটোশপ, মানে ফটোশপ চলে হচ্ছে ইমেজ এডিটিং এর পিছনে ঘুরে বেড়ায় ইমেজের কোয়ালিটি ইনশিওর করার জন্য, আর হচ্ছে আপনার ইলাস্ট্রেটর হচ্ছে জিওমেট্রিক্যাল শেপের মাধ্যমে চলে,
ভেক্টর রাশি।
জি।
মানে হচ্ছে বীজগাণিতিক যে সমীকরণ এই অনুযায়ী চলে। এখন মনে করেন আপনি এখানে বীজগাণিতিক সমীকরণ কেমনে, এখন মনে করেন আমি এখানে এটা আছে, আমি দেখেন এখানে যদি আমি এটা এখানে আমি যদি এটা ডিলিট করে দিই, দেখেন এটা ত্রিভুজ হচ্ছে। বা আমি চাইলে আবার আবার কিন্তু এখানে এখানে এখান থেকে কিন্তু বাড়াইতে পারবো, ঠিক আছে? তো আমি যদি এখানে করি অ্যাঙ্কর পয়েন্ট তুলে দিছে, আচ্ছা ধরেন আমি এখানে তাহলে আমি এখান থেকে দেখেন আমি আবার এডিট করতে পারতেছি, তাই না? আমি কি আবার এডিট করতে পারতেছি, তার মানে এখানে আমি কি বুঝলাম, আমি এটাকে ইচ্ছা মতো এডিট করতে পারতেছি, নড়াচড়া করতে পারতেছি, খুলতে পারতেছি, বা হচ্ছে দশটা জিনিস এক জায়গায় করলে আমি আবার ভাঙতে পারতেছি। কিন্তু ফটোশপে তো আর একটা ইমেজ, আপনার ছবি যদি আপনি এডিট করতে চান ভাঙতে পারবেন? এটা কখনো ভাঙা যাবে না।
না স্যার।
আর হচ্ছে আর একটা টপিক হচ্ছে এখানে মেইন, সেটা হচ্ছে ইউজড ফর, এই দেখেন এখানে লেখা আছে সুন্দর করে, editing photos, mockups, image base design, used for illustration, logo design, vector graphics. এখন কথা হচ্ছে ইউজড ফর এডিটিং ফটোস।